হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farjanas World. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রাইস নুডলস রান্নার রেসিপি। এই নুডলসটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আমি এখানে এক প্যাকেট না রাইস নুডলস থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। আমি রাইস নুডলসটা সিদ্ধ করার জন্য আগে থেকেই পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হওয়ার পর আমি এখানে হচ্ছে নুডলসটা সিদ্ধ দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে মিডিয়াম টু লো হিটে নুডলসটা সিদ্ধ করব। আর রাইস নুডলসটা খেতে কিন্তু অনেক মজাদার। এমনি নুডলসের থেকে এই নুডলসটা অনেক কম ক্ষতিকর। তো একদিকে নুডলসটা সিদ্ধ হচ্ছে, আমি অন্যদিকে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। আর ডিমটাকে এখন হচ্ছে আমি একটু ভেজে নেব। আর এভাবে ভেজে আমি হচ্ছে নুডলসটা রান্না করব। মানে ডিমটা ভেজে আলাদা করে উঠিয়ে রাখবো, তারপর নুডলস রান্নার ভিতরে এটা অ্যাড করে দেব। তো আমি হচ্ছে প্যানে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এর ভিতর যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, সেই ডিমটা দিয়ে এভাবে একেবারে টুকরো টুকরো করে নিচ্ছি প্যানের ভিতরেই। এভাবে করে ডিমটাকে সুন্দর করে আমি ভেজে নেব। তারপরে হচ্ছে ডিমটাকে আমি আলাদা করে উঠিয়ে নেব। আর আলাদা করে আমি একটা বাটিতে উঠিয়ে এটাকে রেখে দিব এবং নুডলসটা রান্নার সাথে আমি নুডলসের সাথে এই ডিমটা অ্যাড করে দেব। তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, কাঁচামরিচ এবং একটু হচ্ছে চিংড়ি মাছ। তো এগুলো হচ্ছে নুডলসের সাথে অ্যাড করে দিব, তাহলে নুডলসটা খেতে আরও অনেক বেশি মজা হবে। তো নুডলস রান্নার সব ধরনের উপকরণ আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি নুডলস রান্নাটা শুরু করেছি। এখানে আমি হচ্ছে যে প্যানের ভিতরে ডিমটা ভেজে নিয়েছিলাম ওই প্যানে নুডলসটা রান্না করব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু হালকা রসুন দিয়ে দিয়েছি। আর এটা হলো ফ্লেভারের জন্য, রাইস নুডলস রান্না করার জন্য এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো পেঁয়াজ আর রসুন মোটামুটি ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এর ভিতর চিংড়ি মাছ, গাজর এবং কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। খুব সুন্দর করে আমি এই সবজিগুলো হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নেব। সবগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এর ভিতর হচ্ছে নুডলসটা দিয়ে দেব। আমি এর ভিতর হচ্ছে হালকা একটু লবণ অ্যাড করে দিয়েছি। যেহেতু নুডলস সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনে দেবো। আর এর সাথে আমি এখানে অ্যাড করে দিয়েছি নুডলস মশলা।
এটা আলাদা করে নুডলস মশলা না, নুডলস মশলা হচ্ছে কোনো প্যাকেটজাত না, নুডলস মশলা আমি আলাদা করে বানিয়ে নিয়েছি বিভিন্ন ধরনের মশলা দিয়ে, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর একটু দিয়েছি সয়া সস, আর একটু এমনি যে কেচাপ আছে টমেটো, এটাও দিয়ে দিয়েছি। তো এইগুলো দিয়ে এখন আমি খুব ভালোভাবে এই যে গাজর, তারপর হলো চিংড়ি মাছ, এগুলোকে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে করে নুডলস রান্না করলে কিন্তু নুডলস অনেক মজা হয়। এখন মশলাটা খুব সুন্দর করে রেডি করে হয়ে যাওয়ার পর আমি যে সিদ্ধ করে রেখেছিলাম রাইস নুডলসটা, সেটা এর ভিতর অ্যাড করে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে এই যে নুডলসটা আমি রান্না করে নিচ্ছি। আর আমি যে ডিমটা আলাদা করে ভেজে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। রাইস নুডলসটা খেতে কিন্তু আসলেই অনেক মজাদার। এই তো আমার নুডলসটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে।